S I R নিয়ে বাংলায় হচ্ছেটা কি? S I R এর কাজ শুরু হওয়ার পর থেকে বাংলায় প্রতিদিন নিত্য নতুন খবর। পশ্চিমবঙ্গে যত রকমভাবে S I R নিয়ে গোলমাল হয়েছে, ভারতের কোনো রাজ্যে সেই রকমভাবে আর সমস্যা হয়নি। কিন্তু পশ্চিমবঙ্গের সমস্যাটা মূলত কোথায়? বর্তমানের পরিস্থিতি এমন, S I R সঠিকভাবে হয়েছে কিনা সেটাই আমরা বুঝতে পারছি না। পশ্চিমবঙ্গই একমাত্র জায়গা যেখানে বিএলওরা কাজ করতে গিয়ে আন্দোলনে নেমে পড়লেন। ভারতের অন্যান্য রাজ্য থেকে এদের অসুবিধার এত রকমের চিত্র আমরা দেখতে পেলাম না। এখানেই যত রকমের অসুবিধা দেখলাম শুরু হয়ে গিয়েছে। প্রথমেই কমিশনের নির্দেশ নিয়ে আপত্তি এলো বিএলওদের একাংশের কাছ থেকে। বিএলওরা বলে বসলেন, S I R চলাকালীন কমিশনের নির্দেশের ঘন ঘন পরিবর্তনের ফলে কেবল বিএলওদের মধ্যেই নয়, ভোটারদের মধ্যেও বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। বিএলওরা বলছেন, এত কাজের চাপ তারা সহ্য করতে পারছেন না, আর এই অনিয়ন্ত্রিত কাজের চাপের জন্যই তারা অসুস্থ হয়ে পড়ছেন। এমনকি এত ভয় নাকি তারা পেয়ে গিয়েছেন যে সেই ভয়ের চোটে তারা মারা পর্যন্ত যেতে পারেন। বিভিন্ন কারণে কয়েকজনের মৃত্যু হতে দেখলাম এবং তাদের পরিবারের অভিযোগ এই মৃত্যু নাকি হয়েছে S I R এর কাজের চাপে। সবথেকে বড় কথা এটাই বুঝলাম না, যেভাবে এখানে এই প্রক্রিয়া চলছে সারা ভারতে একইভাবে এই প্রক্রিয়া চলছে। অন্য জায়গাতেও বিএলওরা যেখান থেকে নিযুক্ত হয়েছেন, পশ্চিমবঙ্গেও সেই জায়গা থেকেই নিযুক্ত হয়েছেন। কিন্তু এখানেই একমাত্র কাজের চাপে তারা এত অসুস্থ হয়ে পড়লেন যে তারা একেবারে রাজনৈতিক কর্মীর মতন আন্দোলনে রাস্তায় নেমে বক্তৃতা দিতে শুরু করে দিলেন। এর পেছনে প্রচ্ছন্ন মদত কি কোনোভাবে রয়েছে আমরা জানি না, কিন্তু একটা বিষয় দেখে সন্দেহ হয়, কোনো রাজনৈতিক মদত না থাকলে এরকম সংগঠিত আন্দোলন তৈরি করাটা কি সম্ভব? বিএলওদের একাংশ পশ্চিমবঙ্গের S I R নিয়ে কাজের চাপ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন, গণনা পর্বের সময়সীমা বৃদ্ধির দাবি জানিয়েছেন এবং অনলাইন ডেটা এন্ট্রিতে সহায়তার জন্য ডেটা এন্ট্রি অপারেটরদের নিযুক্ত করারও দাবি জানিয়েছেন। পাশাপাশি এটাও বলা হয়েছিল যে বিএলওদের সংগৃহীত যে কোনো ভুল তথ্য সম্পাদনা করার বিকল্পও থাকতে হবে। এবার বিষয়টা হলো, নির্বাচন কমিশন আগে থেকে কোনো নির্দেশিকা দিয়ে যদি এরকম একটা গুরুত্বপূর্ণ কাজ শুরু না করে থাকে এবং মাঝখানে নিজেদের ইচ্ছা মতন বিভিন্ন রকমের পরিবর্তন করতে থাকে, তাহলে এত বড় দেশে এরকম একটা প্রক্রিয়া এত তাড়াতাড়ি করাটা সত্যিই সম্ভব নয়। প্রথমত বিএলওরা বলেছিলেন যে সময়সীমা বাড়াতে হবে, কারণ নির্বাচন কমিশন নভেম্বর মাসের মধ্যে সমস্ত কাজ শেষ করার কথা বলেছিল। বিএলওরা স্পষ্ট ভাষায় জানিয়েছিল এত তাড়াতাড়ি এত কাজ করে ওঠা সম্ভব নয়, তাই সময়সীমা বাড়াতে হবে। সেই নিয়ে একটা বিরাট গোলযোগের সৃষ্টি হয়। আমরা দেখলাম নজিরবিহীনভাবে একমাত্র পশ্চিমবঙ্গেই যেটা মনে হয় সম্ভব, কারণ আর কোনো রাজ্যে তো এরকম বিরল ছবি আমরা দেখতে পেলাম না। বিএলওরা রাস্তায় নেমে রাজনৈতিক কর্মীর মতন মিছিল শুরু করে দিলেন, নির্বাচন কমিশনের অফিসে গিয়ে ধর্ণা দিতে শুরু করে দিলেন, কাজ তো দূরের কথা। এরপরে আমরা দেখতে পেলাম এনুমারেশন ফর্ম জমা দেওয়ার মেয়াদ বাড়ালো কমিশন। প্রতিবার ফর্ম জমা দেওয়ার তারিখ নিয়ে বিভিন্ন বিভ্রান্তি ছড়িয়েছে, এমনকি কিভাবে ফর্ম জমা দিতে হবে সেই বিষয়েও অনেক রকমভাবে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। তবে সবথেকে বেশি বিভ্রান্তি ছড়িয়েছে বিএলওদের কীর্তিকাণ্ড নিয়ে। তাদের কেউ অসুস্থ হয়ে পড়েছেন, তাদের কেউ কাজ করতে পারছেন না, আবার তারা নিজেরাই বিক্ষোভে নেমে পড়ছেন।
বিএলওদের স্পষ্ট বক্তব্য, এত কম সময়ের মধ্যে কাজ সম্পন্ন করা যায় না। এদিকে আমরাও দেখতে পেলাম রাজ্য সরকার তাদেরকে স্পষ্ট সমর্থন করলো এবং তাদের দিয়ে অনেক রকমের আন্দোলন তারাই পেছন থেকে করালো। স্পষ্টতই পুরো প্রক্রিয়াটা নিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। কি হলো শেষ পর্যন্ত? ঠিক যেভাবে সংবাদ মাধ্যমগুলো একসময় বলে আসছিল পশ্চিমবঙ্গে কোনো অনুপ্রবেশ হয়নি, তারপর তারাই ঘটা করে দেখাতে শুরু করলো যে পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডার এরিয়াগুলোতে হাজার হাজার অনুপ্রবেশকারী বসে রয়েছে বাংলাদেশে যাওয়ার জন্য। ঠিক সেইভাবেই নির্বাচন কমিশনের জারি করা নির্দেশগুলো নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রচার মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতে শুরু করলো। ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, এনুমারেশন ফর্ম জমা নেওয়ার সময় সাত দিন পিছিয়ে দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে ঠিক ছিল যে চৌঠা ডিসেম্বরের মধ্যে সমস্ত এনুমারেশন ফর্ম জমা পড়তে হবে। এবার সেই সময়সীমা বাড়িয়ে আগামী এগারোই ডিসেম্বর পর্যন্ত করে দেওয়া হলো। সেই সঙ্গে যে সময় খসড়া ভোটার তালিকা এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা ছিল তা এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে ঠিক করা হয়েছিল যে নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে আর আগামী বছরের সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। আর এই সিদ্ধান্তের পরে প্রশ্ন উঠছে, কমিশন কি সেম সাইড গোল করে ফেললো নাকি ডিফেন্স মজবুত করার পথে হাঁটল? কারণ দীর্ঘদিন ধরেই তৃণমূল কংগ্রেস সহ বিরোধী দলগুলোর তরফে দাবি করা হচ্ছিল যে S I R প্রক্রিয়ার জন্য যে সময় দেওয়া হয়েছে সেটা অনেক কম। বিষয়টা নিয়ে বুথ লেভেল অফিসাররাও রাজ্য সরকারের কথায় তাল দিয়ে রীতিমতন আন্দোলন করলেন। তাদের বক্তব্য হলো S I R করা জরুরি, কিন্তু এত তাড়াহুড়ো করে পুরো কাজটা হওয়ার সমস্যা হচ্ছে। আর এতদিন পরে সেই বিষয়টা অনুধাবন করেই কমিশন সময়সীমা বাড়িয়ে সেম সাইড গোল করলো কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। আবার অপর একটা মহলের ধারণা, কমিশন সেম সাইড গোল করেনি, বরং ডিফেন্স মজবুত করেছে, কারণ বিএলওদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। পশ্চিমবঙ্গে যেমন বিজেপি অভিযোগ তুলেছে, সেই পরিস্থিতিতে কোথাও যাতে কোনো রকম ভুল না থাকে তা নিশ্চিত করতেই সময় বাড়ানো হয়েছে বলেই মনে করা হচ্ছে। বিষয়টাকে যেভাবেই ব্যাখ্যা করুন না কেন, একটা বিষয় স্পষ্ট, পশ্চিমবঙ্গের রাজনীতির ডামাডোলে পড়ে সম্পূর্ণ প্রক্রিয়া ভীষণভাবে ঘেঁটে দেওয়ার চেষ্টা চলছে। তারই মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে বিভিন্ন সংবাদ মাধ্যম খবর দেখাচ্ছে, পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা থেকে কমপক্ষে পঁয়ত্রিশ দশমিক দুই তিন লক্ষ ভোটারের নাম বাদ পড়বে। তবে আগামী কয়েকদিনে সেই সংখ্যাটা আরও বাড়তে পারে। পরিসংখ্যান অনুযায়ী ওই পঁয়ত্রিশ দশমিক দুই তিন লাখ ভোটারের মধ্যে আঠারো দশমিক সাত লাখ জন মারা গিয়েছেন। তবে তাদের নাম ভোটার তালিকা থেকে গিয়েছিল। কেন থেকে গিয়েছিল সেটা বড় কথা নয়, বড় কথা হলো সেই মৃত ভোটাররা কি এসে ভোট দিয়ে গিয়েছেন? মানে প্রত্যেক বছর যেমন বহু মরা মানুষ স্বর্গ থেকে নেমে এসে ভোট দিয়ে যান, ঠিক সেইভাবেই আবার তিন দশমিক আট লাখ ভোটার, তাদের কোনো হদিশই মেলেনি। ভুয়ো বা নকল হওয়ার কারণে সাতাত্তর হাজার ভোটারের নাম বাদ পড়েছে। তাদের একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম আছে বলে অভিযোগও উঠেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল আশ্বস্ত করেছেন যে একজনও বৈধ ভোটারের নাম বাদ পড়বে না। ইতিমধ্যেই আমরা রাস্তায় রাস্তায় পোস্টার দেখেছি, বিরোধী দলরা পোস্টার মেরেছে একজনও বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়।
বৈধ ভোটার বলতে তারা কি বোঝাতে চাইছেন? কেন তাদের আশঙ্কা যে বৈধ ভোটাররা বাদ পড়ে যাবে? এমন মনে করার কারণটাই বা কি, সেটা তারা কিছুতেই বলতে পারছেন না। তবুও তারা আন্দোলন করে চলেছেন। এদিকে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল এটাও স্পষ্ট করে জানিয়েছেন, একজনও নকল বা অবৈধ ভোটারের নাম থাকবে না খসড়া ভোটার তালিকায়। যে খসড়া তালিকা প্রকাশিত হবে আগামী নয় ডিসেম্বর। মনোজ আগরওয়ালের এই কথার সঙ্গে কিন্তু বাস্তবের পরিস্থিতি খুব একটা মেলাতে আমরা পারছি না। যদি তিনি সেটা করে দেখাতে পারেন তাহলে খুবই ভালো, কিন্তু বর্তমানে পুরো প্রক্রিয়াটা যেভাবে রাজনীতির চক্করে পড়ে ঘেঁটে গিয়েছে, সেখানে নয় ডিসেম্বরের মধ্যে একটা আস্ত নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করতে পারবে বলে মনে হচ্ছে না। কারণ যাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে তারা সঠিকভাবে প্রক্রিয়ার সঙ্গে থাকতেই চাইছেন না, কিংবা বলা যেতে পারে তাদের যেটা অভিযোগ, এত কম সময় এত বিরাট কাজ, যেটা তাদের ওপর একটা বাড়তি বোঝা চাপিয়ে দেওয়ার মতো। তাহলে এত কম সময়ের মধ্যে পুরো প্রক্রিয়াটা সফল হবে কিভাবে? এই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে থেকেই যাচ্ছে। বিএলওরা অতিরিক্ত চাপ না নিতে পেরে মারা যাচ্ছেন, ভয় তাদের স্ট্রোক হয়ে যাচ্ছে, এরকম অভিযোগ তো রাজ্য সরকারের দিক থেকে অনেক করা হয়েছে। এইবার একেবারে সামনে এসে রাজ্য সরকার মৃত এবং অসুস্থ বিএলওদের অর্থ সাহায্য করে দিল। অন্যদিকে বিরোধী দল বিজেপি অভিযোগ করেছে পুরো প্রক্রিয়াটা রাজ্য সরকারের জন্য ব্যাহত হচ্ছে। তাদের অভিযোগ যে রাজ্যে ভোটার তালিকার বড় ধরনের কারচুপি চলছে এবং নির্বাচন কমিশনকে দ্রুত হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছে তারা। রাজ্য প্রশাসন এবং শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের কর্মীরা বুথ লেভেল অফিসার বা বিএলওদের উপর চাপ সৃষ্টি করছেন। তারা ভয় দেখাচ্ছেন যাতে ভুল তথ্য দেওয়া হয়, মানে বিভিন্ন জায়গায় অবৈধ অনুপ্রবেশকারী ভোটারদের চিহ্নিত করে যদি বিএলওরা কোনো ফর্ম জমা দিতে চান তাহলে তারাই তাদেরকে ভয় দেখাচ্ছেন। এমনকি মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার বিষয় নিয়েও তাদেরকে রাজ্য সরকার ভয় দেখাচ্ছে, এমনটাই অভিযোগ। কারণটা কিন্তু সিম্পল, বুথ লেভেল অফিসাররা প্রত্যেকেই রাজ্য সরকারের কর্মচারী, তারা রাজ্য সরকারের কথার বাইরে খুব একটা বেশি বেরোতে পারবেন না, তাই স্বচ্ছভাবে কাজটা করানো যাচ্ছে না। বিরোধী দলের আরও অভিযোগ, বিএলওদের প্রাপ্য আঠেরো হাজার টাকার সাম্মানিক এখনও দেওয়া হয়নি এবং রাজ্য সরকার ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করেনি, যা বিএলওদের কাজে খুব চাপ বাড়িয়ে দিয়েছে, যা এই সংশোধন প্রক্রিয়াকে স্থবির করে দিয়েছে। তারা আরও অভিযোগ করছে যে তৃণমূল কর্মীরা বিএলওদের উপর চাপ সৃষ্টি করে গণনা ফর্মগুলো নিয়ে নিজেদের ইচ্ছা মতন পূরণ করার চেষ্টা করছেন। পরিসংখ্যান অনুযায়ী দু হাজার দুই সাল থেকে প্রায় অষ্টআশি লক্ষ ভোটারের মৃত্যু হয়েছে, কিন্তু তাদের অনেকের নাম এখনও তালিকায় রয়েছে। বাইশ লক্ষেরও বেশি বাসিন্দা যারা রাজ্য ছেড়ে চলে গিয়েছেন তারা এখনও পশ্চিমবঙ্গের সাধারণ বাসিন্দা হিসেবে তালিকাভুক্ত হয়ে আছেন এবং নকল এন্ট্রির অভিযোগও করা হয়েছে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ এবং নাগরিক নয় এমন মানুষের ভোটার তালিকায় উপস্থিতি রয়েছে। অমিত মালব্য বলছেন, দল চায় না যে বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা মুখ্যমন্ত্রীর পছন্দের উপর প্রভাব ফেলুক। বিজেপি জালিয়াতির উদাহরণও তুলে ধরে, যেখানে মৃত এবং স্থানান্তরিত ভোটারদের নতুন আবেদনকারীদের পিতামাতা হিসাবে দেখানো হয়েছে, অথবা একজন মহিলাকে এমন একজনের মা হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে যিনি তার থেকে বয়সে ছোট।
পশ্চিমবঙ্গের বিরোধী দলরা কমিশনকে কিছু সুপারিশও জমা দিয়েছে। এর মধ্যে ছিল রাজ্য স্বরাষ্ট্র দপ্তর থেকে সিও অফিসের স্বাধীনতা শক্তিশালী করা, মৃত বা নকল ভোটারদের যাচাইয়ের জন্য এআই ভিত্তিক সরঞ্জাম ব্যবহার করা, মৃত্যু রেকর্ড মেলানোর জন্য জন্ম মৃত্যু তথ্য পোর্টালে প্রবেশাধিকার দেয়া, একাধিক নিবন্ধন শনাক্ত করা, আধার সংযুক্ত ডেটা ব্যবহারের অনুমতি দেয়া। এছাড়া ডেটা এন্ট্রি অপারেটরদের দ্রুত নিয়োগ এবং সংশোধন প্রক্রিয়া তদারকির জন্য স্বাধীন পর্যবেক্ষক মোতায়েন করার কথা বলা হয়েছে। এবার আসল বিষয়টা হলো, যখন এই পুরো প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গে শুরু হতে যাচ্ছে, তার আগেই পশ্চিমবঙ্গের থেকে বিরোধিতা এসেছিল শাসক দলের কাছ থেকে। সুতরাং তখন নির্বাচন কমিশন ভালোভাবেই জানতেন এখানে এত সহজে প্রক্রিয়াটা সম্পন্ন হবে না। তাহলে কমিশন কেন আলাদা ব্যবস্থা করেনি? তারা কেন এরকম এত ঢিলেঢালা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া চালাতে গেল? দেখুন, রাজনৈতিকভাবে এর আগেও পশ্চিমবঙ্গে ভোট নিয়ে কারচুপি হয়েছে এবং সেই ট্র্যাডিশন এখনও চলছে। বাম জামানায় আমরা দেখতে পেয়েছি কিভাবে ভোটে কারচুপি করে অনেক জায়গাতেই বাম প্রার্থীরা জিতত এবং সেই প্রক্রিয়াকে রিগিং বলা হতো, এবং একইভাবে সেই প্রক্রিয়াতে তৃণমূল এখনও ভোট জেতে। সুতরাং ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় আমরা প্রতিবারই দেখতে পাই পশ্চিমবঙ্গে যে কোনো নির্বাচনে অনেক বেশি রক্তাক্ত হয়, অনেক বেশি ভয়ঙ্কর হয়। পশ্চিমবঙ্গের নির্বাচনে সায়েন্টিফিক রিগিংয়ের কথা উঠে এসেছে। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সিপিএম এর সায়েন্টিফিক রিগিংয়ের কথা বারবার সামনে এনেছিলেন। আজকে দেখা যাচ্ছে সেই পদ্ধতি বর্তমান শাসক দল নিজেরা গ্রহণ করেছে, এমনটাই অভিযোগ তাঁদের বিরুদ্ধে। তাই পশ্চিমবঙ্গের দীর্ঘদিনের এই রক্তাক্ত রাজনীতির যে ট্র্যাডিশন, সেটা বন্ধ করতে গেলে এবং স্বচ্ছ নির্বাচন করাতে গেলে একটা স্বচ্ছ ভোটার তালিকা প্রয়োজন ছিল। সেই স্বচ্ছ ভোটার তালিকা করতে হলে নির্বাচন কমিশনকে যে দায়িত্ব গ্রহণ করতে হতো, যে ধরনের ব্যবস্থা নিতে হতো, সেগুলো নিয়ে কি তারা এই কাজে নেমেছিলেন? এই প্রশ্নটা কিন্তু এখন সকলের সামনেই আসছে। যদি তারা নামতেন তাহলে মাঝপথে বিএলওদের সৃষ্টি করা রাজনৈতিক গোলযোগের কারণে নিজেদের ইচ্ছে মতন নিয়ম পরিবর্তন করতেন না। ইতিমধ্যেই S I R নিয়ে নির্বাচন কমিশনের কাছে যে তথ্যগুলো জমা পড়েছে তা নিয়ে বিরোধী দলগুলো বহু অভিযোগ করেছে। সেই বুড়ি বুড়ি অভিযোগের মধ্যে একটা বড় অভিযোগ হলো, দুই চব্বিশ পরগনার এমন কয়েকটা বুথ রয়েছে যে বুথগুলোতে বা যে কনস্টিটিউয়েন্সিগুলোতে এত বছরে কেউ নাকি মারাই যায়নি, কারোর মৃত্যুই হয়নি। S I R এর সবার নাম চলে এসেছে, হুম, কোনো মানুষের মৃত্যু হয়নি এরকম কোনো জায়গা কিভাবে থাকতে পারে? এতগুলো বছরে কারো মৃত্যু হয়নি, এটা একটা হাস্যকর বিষয়। সুতরাং দেখে বোঝাই যাচ্ছে কোনো না কোনোভাবে ম্যানুপুলেট করা হচ্ছে, কোনো না কোনোভাবে পুরো বিষয়টার মধ্যে একটা ভুল থেকে যাচ্ছে। ইচ্ছে করে কেউ ম্যানুপুলেট করার চেষ্টা করছেন কিংবা তাড়াতাড়ির জন্য, অত্যন্ত তাড়াহুড়ো করবার জন্য ভুল থেকে যাচ্ছে। নির্বাচন কমিশন কিন্তু নিজের দায় এড়িয়ে যেতে পারেন না। পশ্চিমবঙ্গের যে অবস্থা আমরা এতদিন ধরে দেখে আসছি, বা সেখানে এতদিন ধরে রাজনৈতিকভাবে যেভাবে ডামাডোল চলে, ভোটের সময় এর আগে তৃণমূল, তারপরে এখন তৃণমূল বিরোধীরা সবসময় ভোটে কারচুপির অভিযোগ, মৃত ভোটারদের ভোট দেওয়া, অবৈধ ভোটারদের ভোট দেওয়া, ভোট লুট করা, এই অভিযোগগুলো কিন্তু উঠিয়ে এসেছেন।
তার ফলে স্বচ্ছ ভোট করানোর জন্য নির্বাচন কমিশনকে পশ্চিমবঙ্গে অনেক দায়িত্ব সহকারে অনেক ভালোভাবে এসআইআরটা করাতে হতো। কিন্তু নির্বাচন কমিশন যাদের দিয়ে সেই কাজ করালেন, সেই কিছু বিএলও হঠাৎ বেঁকে বসলেন। নির্বাচন কমিশনের কাছে দ্বিতীয় কোনো অপশন নেই। কেন নেই? নির্বাচন কমিশন কি জানতেন না পশ্চিমবঙ্গের অবস্থা কি, পশ্চিমবঙ্গে কিভাবে কাজ করতে হয়? এখন পুরো দায়িত্বটা কিন্তু তারা রাজ্য সরকারের কাঁধে চাপিয়ে দিয়ে সরে পড়তে পারেন না। নির্বাচন কমিশনকেও অনেক গুরুত্বপূর্ণভাবে, অনেক গুরুত্ব সহকারে পশ্চিমবঙ্গের বিষয়টার দিকে নজর দেওয়া উচিত। কিন্তু এই পুরো বিষয়টা, এই পুরো প্রক্রিয়াটা এখন যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, তাদের সব থেকে বিপদে রয়েছেন সাধারণ মানুষ, আমি, আপনি। কারণ সাধারণ মানুষ বুঝতেই পারছেন না যে এসআইআর প্রক্রিয়াটা সম্পন্ন হলে তাদের নাম ভোটার তালিকায় উঠল, কাদের নাম বাদ গেল এবং পশ্চিমবঙ্গের এই ভোটার তালিকাটা কবে প্রকাশিত হবে। একদিকে রাজনৈতিক দলগুলো এগুলো নিয়ে নিজেদের মতন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, পশ্চিমবঙ্গের সরকার একরকম বোঝাচ্ছেন, আবার বিরোধীরা আরেক রকম বোঝাচ্ছেন। তার ফলে সাধারণ মানুষ কার কথা শুনবে আর কথা শুনবে না, এ নিয়ে দোলাচলে পড়ে গিয়েছে। এসআইআর এর মতন প্রক্রিয়াটা কিন্তু সারা ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া এবং এই পশ্চিমবঙ্গের মধ্যে তো বটেই, কারণ পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বর্ডার যেটা বাংলাদেশের সাথে, এবং সেখান থেকে অনুপ্রবেশ যে হয়েছে সেটা এখন জলের মতন স্পষ্ট। যদি সেটা না হতো, এতগুলি সরকারি চ্যানেল, বেসরকারি চ্যানেল সবাই মিলে দেখাতো না যে বর্ডার সেই সব এরিয়াগুলোতে এত বাংলাদেশি বসে রয়েছে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য। সুতরাং এটা থেকে স্পষ্ট যে বহু অনুপ্রবেশকারী ঢুকেছে এবং কলকাতা সহ সারা পশ্চিমবঙ্গের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। সুতরাং এই রাজ্যটাতে যেভাবে এসআইআর করা প্রয়োজন ছিল, যে প্রিকশনগুলো নেওয়া উচিত ছিল, সেগুলো নির্বাচন কমিশন নেয়নি। এটা কিন্তু নির্বাচন কমিশনের একটা বড় গাফিলতি। অন্যদিকে রাজনৈতিক দলগুলো যেভাবে এসআইআর এর মতন একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপকে রাজনৈতিক কারণে ব্যবহার করতে চাইছেন শুধুমাত্র নিজেদের ভোটের বৈতরণী পার করার জন্য, সেটা দেখে আমাদের আক্ষেপ হয় যে এদের কাছে দেশের সুরক্ষাটা প্রধান নাকি শুধুমাত্র ভোটে জেতাটা প্রধান। সাধারণ মানুষরা কি শুধু ভোটে জেতার জন্য বোরে মাত্র? এই বিষয়টা কিন্তু বুঝবার সময় এসেছে। সবশেষে বলি, এবং পশ্চিমবঙ্গের মতন বর্ডার স্টেটে এটা ভীষণভাবে প্রয়োজনীয় একটা প্রক্রিয়া। তাই নির্বাচন কমিশনকে এবার জনসমক্ষে স্পষ্টভাবে জানাতে হবে এসআইআর নিয়ে কি হতে চলেছে এবং এসআইআর এ যাদের নাম বাদ গেল, যেসব যোগ্য ভোটারদের নাম বাদ গেল, তারাই বা কিভাবে পরবর্তীকালে নিজেদের নাম তুলবেন, এবং যারা বাংলাদেশি বা বাইরে থেকে আসা অনুপ্রবেশকারী তাদেরকেই বা কি করা হবে। এই প্রক্রিয়াগুলোই মানুষকে স্বচ্ছভাবে জানাতে হবে, তবেই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আমরা মনে করি। যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করলাম। কমেন্ট সেকশনে এসে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। আর I am বোসকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব না করে যাবেন না। আর হ্যাঁ, আপনি কি এবার I am বোসের সঙ্গে ডুয়ার্স যেতে চাইছেন? কিচ্ছু করতে হবে না। একত্রিশে জানুয়ারি থেকে থার্ড অফ ফেব্রুয়ারি পর্যন্ত আমরা ডুয়ার্স থাকছি, একসঙ্গে দারুণ সময় কাটাবো এবং যা আপনার জীবনের জন্য একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়ে থাকবে। সো প্লিজ জয়েন করুন আমাদের। কি করছেন, সময় নষ্ট করছেন? ট্রেনের টিকিট কেটে ফেলুন। আর হ্যাঁ, আমাদের সঙ্গে কীভাবে যোগাযোগ করবেন নিচে নাম্বার দিয়ে দিলাম, আপনার রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করে ফেলুন, আমাদের সঙ্গে যুক্ত হন, দারুণ একটা মুহূর্ত কাটাবো আমরা।
আর এই ভিডিওটা এখানে শেষ করছি। অনেক মানুষের সঙ্গে শেয়ার করতে পারেন আমার এই ভিডিও। দেখা হবে আবার একটু নেক্সট ভিডিওতে। সো জয় হিন্দ, টাটা, বাই বাই।